আর ওই ভাই যাওয়ার পর আমার খারাপ সময় শুরু হলো। আমার ব্যবসা তো বড় হতে থাকলো, আর আস্তে আস্তে আমার পাপের ঘড়াও পূর্ণ হতে থাকলো। আমার পাপের ফল দিতে হলো আমার পুরো পরিবারকে। একটা বড় দুর্ঘটনায় আমি আমার স্বামী, সন্তান সবাইকে হারিয়ে ফেললাম। তারপর তো আস্তে আস্তে এমনি আমার ব্যবসাটা বন্ধ হয়ে গেল। জানো তো দিদি, ওই ভাইটা আমাকে ঠিকই বলেছিল, আমি যেই খারাপ কাজগুলো করছি ওই কর্মের ফল আমাকে এই জীবনেই দিতে হবে। কিন্তু সত্যি কথা বলতে আমিও বুঝতে পারিনি যে ওই কর্মের ফল আমাকে এত তাড়াতাড়ি দিতে হবে। আর সেজন্যই তোমার টাকাটা আমি আমার কাছে রেখে আর পাপের ভাগীদার হতে চাইনি, তাই তোমাকে দিয়ে দিয়েছি।
তুমি যে নিজেকে পরিবর্তন করতে পেরেছো এটা সবাই পারে না। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করব, তুমি যে ব্যবসাটা করছিলে সেই ব্যবসাটা যাতে তুমি আবার ভালোভাবে করতে পারো।
অনেক ধন্যবাদ দিদি। এই যে তুমি বললে না ভগবানের কাছে আমার জন্য প্রার্থনা করবে, আমি বিশ্বাস করো চিরকৃতজ্ঞ থাকবো তোমার কাছে।
বোন, আজকে আমি তোমার থেকে অনেক কিছু শিখলাম। এটা বুঝলাম যে মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, এমনকি নিজেকে পরিবর্তন করতে পারে।
হ্যাঁ দিদি, ঠিকই বলেছো, মানুষ চাইলে নিজেকে ঠিকই পরিবর্তন করতে পারে, আর তার প্রমাণ আমি নিজে। এক কাজ করো দিদি, আমাকে এই টাকাটা দিয়ে একটা পেস্ট দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি, এই নাও।
ঠিক আছে দিদি, আসলাম তাহলে।
দিদি, আমাকে 5 টাকা দামের এক বাক্স লাড্ডু দাও।
হ্যাঁ দিচ্ছি, এই নাও ভাই।
আরে দিদি, এ তো 10 টাকা করে লাড্ডু প্যাকেট।
তোমার মনে আছে কিছুদিন আগে তুমি আমার দোকানে এসেছিলে একটা ডিমের ট্রে নেওয়ার জন্য?
হ্যাঁ মনে আছে।
সেদিন তুমি আমাকে ভুল করে 50 টাকা বেশি দিয়ে গেছিলে।
আমি 50 টাকা বেশি দিয়েছিলাম, তাহলে সেদিন কেন ফেরত দাওনি?
কি বলবো ভাই, সেদিন আমি এই 50 টাকার লোভটা সামলাতে পারিনি। কিন্তু আজকে বুঝতে পারছি সেদিন আমি কাজটা ঠিক করিনি, তাই আজকে তোমার টাকাটা ফেরত দিতে চাইছি।
আজকে এমন কি হলো দিদি যে তুমি আমার টাকাটা ফেরত দিতে চাইছো?
কিছুক্ষণ আগে আমার দোকানে একটা বোন এসেছিল, আর সে এসে আমার চোখ খুলে দিয়ে গেছে, আর আমাকে সাথে করে এটাও বুঝিয়ে দিয়ে গেছে যে এই জন্মের কর্মের ফল আমাকে এই জন্মেই ভোগ করতে হবে। তাই ভাবছি এখন থেকে সঠিক পথেই চলবো।
ঠিক আছে দিদি, আসছি তাহলে।